হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে লাইভ ক্লাসে চলে এসেছি। তো লাইভ ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার সাউন্ডটি তোমরা ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, এবং ভিডিওটিতে দেখানো আমাদের যে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডটি আছে বোর্ডের লেখাটি তোমরা স্পষ্ট বুঝতে পারছো না, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, আর যারা এখনও লাইভ ক্লাসে জয়েন করে অতি শীঘ্রই লাইভ ক্লাসটিতে জয়েন করো। আজকে লাইভ ক্লাস আমরা আলোচনা করবো হচ্ছে ফিজিক্স টু। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে অধ্যয়নরত অবস্থায় আছো তাদের ফিজিক্স টু আর সাবজেক্টটি আছে, তো তোমরা অবশ্যই দ্রুত লাইভ ক্লাসটিতে জয়েন করো। আমরা খুব দ্রুতই লাইভ ক্লাসের দিকে মূল পড়াশোনার দিকে ফোকাস করবো। ওকে, তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে প্রতিবার না একটাই রিকোয়েস্ট থাকে যে তোমরা ক্লাসগুলো বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দিবে। তো ফার্স্টে আমি আমার ফোন থেকে ক্লাসটি শেয়ার করছি, তোমরা তোমাদের ফোন থেকে অথবা তোমরা যে যে ডিভাইস থেকে ক্লাসটিতে জয়েন করো না কেন অবশ্যই ক্লাসগুলো বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দিবে। ওকে, জাস্ট ওয়ান মিনিট, আমি আমার ফোন থেকে ক্লাসটি শেয়ার করছি, তোমরা তোমাদের ফোন থেকে ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। Okay, just one minute. Mamun Mia, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা জাস্ট ক্লাসটি শেয়ার করে দিই ফোন থেকে, এক মিনিট। ওকে, আমি আমার ফোন দিয়ে ক্লাসটি শেয়ার করে দিয়েছি, তোমরা তোমাদের ফোন দিয়ে ক্লাসগুলো শেয়ার করে দাও। তাহলে ক্লাসটা হইলো না আজকে আমার। ওকে, আজকে আমরা যে টপিকসটা নিয়ে ক্লাস করব সেটা হচ্ছে ফিজিক্স টু অধ্যায় এগারো পরমাণুর গঠন। ওকে, আর সন্ধ্যার দিকে আমরা যে ক্লাসটি নিব সেটা হচ্ছে ম্যাথমেটিক্স টু। আমরা কিন্তু তোমাদের হচ্ছে ইয়ার সাবজেক্ট ম্যাথমেটিক্স ওয়ানটা কিন্তু আমরা শেষ করছি, আর বেসিক ইলেকট্রিসিটি অল্প কয়েকটা বাদ আছে, আমরা ওই অধ্যায়টা খুব দ্রুতই ওভারকাম করে দিব। ওকে, যেটা বাদ আছে। আর তোমরা সবাই জানো যে আমরা সাজেশন কমপ্লিট, তোমরা জাস্ট শুধু আমাদের যে ফর্মগুলো আমরা দিয়েছি তোমাদেরকে ওই গুগল ফর্মটা পূরণ করলে তোমরা first semester, second semester, fourth semester এবং ষষ্ঠ প্রত্যেকটারই আস্তে আস্তে তোমরা সাজেশনগুলো সবাই পেয়ে যাবে। ওকে, তাহলে তোমরা অবশ্যই এই সাজেশনগুলো পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের সাথে অ্যাড থাকতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের যে ফেসবুক পেজ আছে পেজটিকেও ফলো রাখবে। ওকে, ক্লিয়ার? তাহলে আমাদের সকল ধরনের আপডেট নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাবে। ওকে, তাহলে আর কোনো কথা নাই, আমরা পড়াশোনার দিকে ফোকাস করি। তাহলে এখন লাইভ ক্লাসে যে টপিকসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে ফিজিক্স টু অধ্যায় এগারো পরমাণুর গঠন। ওকে, তো পরমাণুর গঠন থেকে আমরা এখান থেকে পড়বো যে পরমাণু গঠন প্রণালী, তারপর তোমার হচ্ছে এখান থেকে যে টপিকসগুলো আছে যে পরমাণুর স্থায়ী কণিকা, আমরা জানি পরমাণুতে স্থায়ী এবং অস্থায়ী কণিকা থাকে, তো আমাদের এর মধ্যে থেকে স্থায়ী কণিকাগুলো বেশি আসে। যেমন পরমাণুর স্থায়ী কণিকা তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তারপর পরমাণু গঠন প্রণালী নিয়ে আলোচনা, দেন তারপরে এখানে বোর পরমাণু মডেলের স্বীকার্য, এবং শেষে যে আমরা একটা ম্যাথ নির্ণয় করে দেখব যে হাইড্রোজেন পরমাণুর যে ম্যাথগুলো আছে, শক্তি স্তরের যে ম্যাথ, আমরা একটা ম্যাথ নির্ণয় করবো, বা শেষে ওইখান থেকে কম্পাঙ্ক নির্ণয়। ওকে, তো এইখান থেকে মূলত ফিজিক্স টু অধ্যায় যে আমরা যে অধ্যায়টা আলোচনা করছি অধ্যায় এগারো, এখান থেকে খুব কম কোশ্চেন আছে, বড় প্রশ্ন পরীক্ষাতে আসেনি বললেও চলে। তবে আমরা যেহেতু তোমাদেরকে বলেছি ফুল প্যাকেজ, অর্থাৎ ফিজিক্স টু এর উপরে ফুল প্যাকেজের ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, অধ্যায়ের কোর্স না থাকলেও আমরা প্রত্যেকটা অধ্যায় চাচ্ছি তোমাদেরকে প্লে লিস্টের মধ্যে রাখার জন্য। ওকে, তাহলে আমরা এইখান থেকে রচনামূলক প্রশ্ন খুব একটা আসেনি, তবে একটা দুইটা ম্যাথ আছে এবং কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে যেগুলো পরীক্ষাতে আসতে পারে, তো সেগুলো আমরা আজকে লাইভ ক্লাসে সলভ করবো এক এক করে। ওকে, তাহলে আমরা দেখি প্রথম কোশ্চেন আমাদের কি আছে, একদমই তোমাদের ছোটবেলার কোশ্চেন গেলে পারো যে পরমাণু কাকে বলে, তাই না? পরমাণু কাকে বলে? আমরা জানি একটা পদার্থ, একটা মৌলিক পদার্থ বা যে কোনো ধরনের পদার্থ অসংখ্য অণু পরমাণু ন্যায় গঠিত। ওকে, আমরা যে কোনো পদার্থটাকে ভাঙলে কি পাই? অণু পাই। পরবর্তীতে ওই অণুটাকে ভাঙলে আবার কি পাই? পরমাণু পাই। আর পরমাণুটাকে যখন ভাঙা হয় বা বিশ্লেষণ করে তখন তার মধ্যে আমরা আবার তিনটা পাই, সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ওকে, তো আমরা এখানে যদি পরমাণু বলি যে পরমাণু কাকে বলে, পরমাণু কাকে বলে, তাহলে আমরা জানি হচ্ছে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী, মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণাকে আমরা কি বলি? পরমাণু বলি। তাহলে পরমাণু কাকে বলবো? যে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণাকে আমরা কি বলবো? পরমাণু বলবো। ওকে, তাহলে পরমাণু সংজ্ঞা আসলে তোমরা এইটা অ্যান্সার দিবা যে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণাকে আমরা কি বলবো? পরমাণু বলবো। ক্লিয়ার? এরপরে যদি আমরা একটু নেক্সট কোশ্চেন দিই, জাস্ট এখানে সংজ্ঞা এমন কিছু না যে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী কণাকে আমরা কি বলি? পরমাণু বলবো। জাস্ট এরকম তোমরা শুধু এখানে সংজ্ঞা দিবে, এখান থেকে আসলে যে খুব ব্যাখ্যা করা লাগবে এমনটা না, জাস্ট শুধু সংজ্ঞা কোশ্চেনগুলো খুবই ছোট ছোট প্রশ্ন। ওকে, যে পরমাণু কাকে বলে? মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী পদার্থকে আমরা কি বলবো? পরমাণু বলবো। এরপর যদি আমরা দেখি পরমাণুতে দেখো বলছে পরমাণুর স্থায়ী কণিকা কয়টি ও কি কি। তো পরমাণুটাকে ভাঙলে আমরা এখান থেকে দুই ধরনের পাই, একটা হচ্ছে স্থায়ী কণিকা এবং অস্থায়ী কণিকা। তার মধ্যে থেকে আমাদের স্থায়ী কণিকা আছে তিনটি। পরমাণু স্থায়ী কণিকা কয়টি? তিনটি। আমরা যদি লিখে দিই যে পরমাণু স্থায়ী কণিকা, তাহলে এখানে তুমি লিখতে হবে যে পরমাণুর পরমাণুর স্থায়ী কণিকা, তাই না? পরমাণুর স্থায়ী পরমাণু স্থায়ী কণিকা, পরমাণু স্থায়ী কণিকা কয়টি আমরা জানি? পরমাণু স্থায়ী কণিকা হচ্ছে তিনটি। পরমাণু স্থায়ী কণিকা কয়টি? তিনটি। পরমাণু স্থায়ী কণিকা কয়টি? তিনটি। এই তিনটি কি কি? প্রথমে আমরা জানি হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাই না? তাহলে আমরা এভাবে লিখেছি ইলেকট্রন, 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 দেন হচ্ছে দুই হচ্ছে আমাদের কি proton, electron proton, electron proton, আর একটা হচ্ছে তিন হচ্ছে আমাদের কি নিউট্রন, ইলেকট্রন প্রোটন নিউট্রন, হ্যাঁ ইলেকট্রন প্রোটন নিউট্রন। তাহলে আমাদের পরমাণু কণিকা কয়টি? আমরা পরমাণু স্থায়ী কণিকা কয়টি জানলাম? স্থায়ী কণিকা হচ্ছে তিনটি, ইলেকট্রন প্রোটন এবং হচ্ছে নিউট্রন, ইলেকট্রন প্রোটন এবং নিউট্রন। তাহলে আমাদের পরমাণু স্থায়ী কণিকা কয়টি পেলাম? তিনটি। তাহলে পরমাণু স্থায়ী কণিকা যখনই প্রশ্ন আসবে তখন আমরা কি অ্যান্সার দিব? যে পরমাণু স্থায়ী কণিকা কয়টি আমরা জানি, পরমাণু স্থায়ী কণিকা হচ্ছে তিনটি, ইলেকট্রন প্রোটন নিউট্রন। ওকে, আর এখানে অস্থায়ী কণিকা আছে, মেসন আছে, রেয়ন আছে, পজিট্রন আছে, তো এগুলো আমাদের লাগে না। তবে তখনও যদি প্রশ্ন আসে তোমরা লিখে দিতে হবে যে পরমাণুর কণিকা হচ্ছে কয় ধরনের? একটা দুই ধরনের, একটা হচ্ছে স্থায়ী কণিকা আর এটাকে আমরা কি বলি অস্থায়ী কণিকা। তবে পরীক্ষার ক্ষেত্রে বিশেষ করে তোমাদের বেশি আসে স্থায়ী কণিকা কয়টি, ইলেকট্রন প্রোটন নিউট্রন। আর যদি কখনো যদি বলে যে পরমাণু অস্থায়ী কণিকাগুলো কি কি, এটাও জেনে রাখো যে অস্থায়ী কণিকা হচ্ছে অনেকগুলো আছে, তার মধ্যে আমরা বেশি মেসন আছে, রেয়ন আছে, পজিট্রন আছে, হ্যাঁ এগুলো সবই কিছু অস্থায়ী কণিকা। আর স্থায়ী কণিকাগুলো কি ইলেকট্রন প্রোটন নিউট্রন। ওকে, তাহলে আমরা পরমাণুর কণিকাগুলো জানলাম। এরপর আমরা একটু নেক্সট দেখি কি প্রশ্ন আছে। ওকে, তাহলে দেখি পরে নেক্সটে শক্তি স্তর কি। ওকে, শক্তি স্তর কি? হ্যাঁ, এই শক্তি স্তর আমরা যদি এটা সংজ্ঞা, শক্তি স্তরটা কি দেখো বলছে শক্তি স্তর কি। ওকে, শক্তি স্তর, তাই না? আমাদের এখান থেকে লাগবে হচ্ছে শক্তি স্তর কি, যে পরমাণু ইলেকট্রনগুলো শক্তির কতগুলো সুনির্দিষ্ট মান থাকতে পারে, এই মানগুলোকে পরমাণুর শক্তি স্তর বলে। পরমাণুর ইলেকট্রনগুলোর কতগুলো শক্তির সুনির্দিষ্ট মান আছে, দেখো পরমাণুর ইলেকট্রনগুলো, পরমাণুর মধ্যে কি কি থাকছে, ইলেকট্রন প্রোটন নিউট্রন, তাই না? তার মধ্যে থেকে এই যে ইলেকট্রন আছে, যে পরমাণু যে ইলেকট্রনগুলোর কতগুলো সুনির্দিষ্ট মান থাকে, শক্তি স্তরের কতগুলো সুনির্দিষ্ট শক্তির মান থাকে, এই মানগুলোকে আমরা বলি শক্তি স্তর, তাই না? তাহলে আমরা সংজ্ঞাটা এইভাবে সুন্দর করে আরো বলতে পারি যে সংজ্ঞাটা আমরা আরো সুন্দরভাবে তোমার ব্যাখ্যা করা, জাস্ট এখানে এমন লিখে দেওয়া যায় পরমাণু ইলেকট্রনগুলো শক্তির কতগুলো সুনির্দিষ্ট মান থাকতে পারে থাকতে পারে, এই মানগুলোকে পরমাণু শক্তি স্তর বলে। পরমাণুর ইলেকট্রনগুলোর শক্তির কতগুলো সুনির্দিষ্ট মান থাকতে পারে, এই মানগুলোকে আমরা কি বলি ইলেকট্রনের শক্তি স্তর বা শক্তি স্তরের মান। ওকে, এবার আসো আমরা একটা নেক্সট, এটার পরে আমরা জাস্ট সংজ্ঞা, এগুলো খুবই শর্ট কোশ্চেন এবং এইখান থেকে পরীক্ষায় ব্রড প্রশ্ন আসেনি খুব একটা, তবে জাস্ট কয়েকটা প্রশ্ন আছে যেগুলো এর আগেও আলোচনা করেছে, কেমিস্ট্রিতেও তোমরা পড়ে আসছে, এমন কিছু সিম্পল কোশ্চেন জাস্ট। শেষে আমরা একটা ম্যাথ দেখবো, এখান থেকে একটা কম্পাঙ্ক একটা ম্যাথ আছে, ম্যাথটা আমরা করে দিব। ওকে, এবার সব পরমাণু গঠন বর্ণনা করো। পরমাণুর গঠন বর্ণনা। ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা জানতো যে শুধুমাত্র ঊনবিংশ, অনেক আগে, তখন ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা তখন জানতো শুধুমাত্র পরমাণু, অণুটাকে ভাঙার পর শুধুমাত্র পরমাণু, যে পরমাণুটাকে আর বিশ্লেষণ করা যায় না। তবে পরবর্তীতে এটা বিজ্ঞানীরা বিশ্লেষণ করে দেখছে যে ঊনবিংশ শতাব্দীতে তখন কি হচ্ছে, পরমাণুটাকে কি করা যায় না, ভাঙা যায় না, শুধুমাত্র কি অণুটা ভেঙে আমরা পরমাণু পাই, কিন্তু পরমাণুটাকে ভাঙা যায় না। পরবর্তীতে যে পরমাণুকে আসলে বিশ্লেষণ করে দেখলো যে এখান থেকে তোমার হচ্ছে কি পাওয়া যাচ্ছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো পরমাণু গঠন যদি বর্ণনা করতে হয় তাহলে অবশ্যই আমাদের সেই বোর পরমাণু মডেল অঙ্কন করতে হবে। এটা আমরা কি বলি নিউক্লিয়াস, তাই না? আমরা কেন্দ্রবিন্দু, একটা পরমাণুর কেন্দ্রীয় বিন্দুকে আমরা কি বলি নিউক্লিয়াস বলি। আর এই নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথ থাকে, এর বাইরে কি থাকে, কক্ষপথগুলো থাকে বা অরবিট থাকে। হ্যাঁ, তাহলে এইটাকে আমরা বলি, মাঝখানে যেটা থাকে এটাকে আমরা বলি নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের মধ্যে আবার দুইটা পদার্থ থাকে, অর্থাৎ কেন্দ্রে কি কি থাকে, কেন্দ্রে আমরা জানি আছে প্রোটন এবং নিউট্রন থাকে। এখান থেকে প্রোটন এবং নিউট্রন, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ আর নিউট্রন হচ্ছে নিরপেক্ষ। আর এই যে কক্ষপথ, বিভিন্ন কক্ষপথ, এই কক্ষপথগুলোতে থাকে ইলেকট্রন, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। ক্লিয়ার? তাহলে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। তাহলে আমরা যদি এই কক্ষপথগুলোকে যদি তোমরা লিখতে পারো কে এল এম এন, তাই না, কে এল এম এন। তাহলে আমরা যদি লিখি এখানে কে এল এম পরবর্তীতে জাস্ট এন, এইভাবে আমরা চলে যাই। আবার যে প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর, উপশক্তি স্তর, তখন এসপিডিএফ, যে অরবিটালগুলো ভাঙলো তখন এসপিডিএফ, প্রধান শক্তি স্তর, উপশক্তি স্তর, তাই না? তারপরে আমরা অত কিছু আর না যাই, তাহলে আমরা দেখলাম যে পরমাণুটা কেন্দ্রে যেটা থাকে সে কেন্দ্রটাকে আমরা বলি নিউক্লিয়াস, কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দুটাকে আমরা বলি কি নিউক্লিয়াস। হ্যাঁ, এটাকে আমরা বলি কি নিউক্লিয়াস। তাহলে এখানে লিখে দিই নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে আবার কি, নিউক্লিয়াসের মধ্যে আবার দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে প্রোটন আর এটা হচ্ছে কি নিউট্রন, প্রোটন এবং নিউট্রন। তাহলে আমরা এখানে লিখতে যে প্রোটন, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ, প্রোটন। তাহলে এখানে যদি আমি লিখে দিই প্রোটন, প্রোটন, প্রোটনটাকে আমরা বলি কি পি দ্বারা প্রকাশ করে, প্রোটন হচ্ছে পি দ্বারা, এটা চার্জ আছে কি থাকে, এটা হচ্ছে পজিটিভ চার্জ। তারপরে ইলেকট্রন, প্রোটন ইলেকট্রন, তাহলে প্রোটন ইলেকট্রন, তাই না? এরপর থাকবে আমাদের কি ইলেকট্রন। আমি যদি এখানে লিখি যে ইলেকট্রন, প্রোটন ইলেকট্রন, ইলেকট্রন, ইলেকট্রনটাকে আমরা বলে আছে ইলেকট্রন কি ই দ্বারা প্রকাশ করে, এটা চার্জ আছে নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ। আর এখানে থাকে আছে নিউট্রন, নিউট্রনকে আমরা কি দ্বারা প্রকাশ করি, নিউট্রনকে আমরা এন দ্বারা লিখি, এন দ্বারা। নিউট্রন আছে কি এন, এটা হচ্ছে নিরপেক্ষ, এটা হচ্ছে কি নিরপেক্ষ, নিরপেক্ষ, হ্যাঁ এটা হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষ চার্জ, যে নিউট্রন হচ্ছে কি নিরপেক্ষ চার্জ। ওকে, আর এখান থেকে তাহলে আমরা কি পেলাম, যে পরমাণুর কেন্দ্রে থাকে গেছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, প্রোটনের চার্জটা হচ্ছে পজিটিভ চার্জ আর নিউট্রন হচ্ছে নিরপেক্ষ। এবং এর বাইরে যে কক্ষপথগুলো আছে, যে প্রধান কক্ষপথ কে এল এম এন, আর এই কক্ষপথগুলোতে কি অবস্থান, কি ইলেকট্রন অবস্থান করে, আর ইলেকট্রনের চার্জ আছে নেগেটিভ চার্জ, ইলেকট্রনের চার্জ কি নেগেটিভ চার্জ। ওকে, তাহলে এখান থেকে এটা লিখবা। আরেকটা জিনিস লিখে দিতে পরমাণুর ব্যাস, পরমাণুর ব্যাস এবং নিউক্লিয়াসের ব্যাস, যে পরমাণুর ব্যাস কত এবং নিউক্লিয়াসের ব্যাস কত, পরমাণুর ব্যাস। হ্যাঁ, এখানে যদি আমি লিখি প্রোটনের যে পরমাণু যেটা থাকে, এটার আমরা যদি ব্যাসটা যদি একটু লিখে দিই তাহলে আরো সুবিধা হয়, যে পরমাণুর ব্যাস, তাহলে এখানে আমরা লিখতে পারি যে পরমাণুর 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 ব্যাস, পরমাণুর ব্যাস হচ্ছে আমরা জানি হচ্ছে ten to the power minus eight centimetre পরমাণুর ব্যাস। আর এখান থেকে আমরা বলি যে নিউক্লিয়াসের ব্যাস, নিউক্লিয়াসের ব্যাস কথাটা লিখে দিতে পারো। নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে তোমার ten to power minus ten inverse fifteen, নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে টেন ইনভার্স ফিফটিন। তাহলে নিউক্লিয়াসের ব্যাস, আমরা যে নিউক্লিয়াসের ব্যাস কথাটা লিখে দিই, নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে যে ten inverse fifteen centimetre. Okay, clear? তাহলে জাস্ট একটু সংজ্ঞা দেওয়া, সংজ্ঞা দেওয়ার পর কোনটা কি ধরনের চার্জ এবং কার ব্যাস কত এইটা লিখে দিলে পরমাণু গঠন সম্বন্ধে বর্ণনা হয়ে যাবে। ক্লিয়ার? জাস্ট আর আর অবশ্যই তোমার বোর পরমাণু মডেল যেটা আছে এটা পরমাণুর মডেলটা অবশ্যই অঙ্কন করে তোমার দেখা যায় কেন্দ্রবিন্দু নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে proton, neutron, proton positive charge, neutron আছে নেগেটিভ চার্জ, এবং বিভিন্ন যে কক্ষপথ যে অরবিটালগুলো থাকে এটাতে যে আমাদের ইলেকট্রন অবস্থানকে সেই ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ চার্জ। ওকে, এই কথাগুলো লিখে দিবা। দেওয়ার পরে আমাদের যে পরমাণুর ব্যাস, পরমাণুর ব্যাসের মানটা লিখে দেওয়া ten ten inverse eight centimetre, এবং যে নিউক্লিয়াস আছে নিউক্লিয়াসের ব্যাস আছে টেন ইনভার্স ফিফটিন বা পনেরো সেন্টিমিটার। ওকে, ক্লিয়ার? এই কথাগুলো জাস্ট লিখে দিয়ে তোমরা ব্যাখ্যা দিয়ে দিলে এনাফ, আর কিছু লাগবে না। ওকে, এরপর আমরা একটু নেক্সট কোশ্চেন দেখে একটা ম্যাথ দেখবো। এই ম্যাথটা একটু গুরুত্বপূর্ণ ম্যাথ, আমরা এর আগে দেখে আসছিলাম, তো আমরা এখান থেকে একটু আমরা লিখে দিই ম্যাথটা। দেখো বলছে একটু আমরা এই ম্যাথটা একটু চেষ্টা করি। দেখো এই ম্যাথটা গুরুত্বপূর্ণ ম্যাথ, ম্যাথটা পরীক্ষাতে আসছে অনেক আগেই, তো আমরা এই ম্যাথটা একটু সলভ করার চেষ্টা করি। দেখো বলছে একটি হাইড্রোজেন পরমাণু উত্তেজিত অবস্থা থেকে, হ্যাঁ একটি হাইড্রোজেন পরমাণু উত্তেজিত অবস্থা থেকে ভূমি অবস্থায় আসলে যে ফোটন নিঃসরণ করে, যে ফোটন নিঃসরণ করে তার কম্পাঙ্ক কত? তাহলে দেখো কম্পাঙ্ক আমার বের করতে বলছে কি কম্পাঙ্ক কত, উত্তেজিত এবং ভূমি অবস্থা, উত্তেজিত এবং ভূমি অবস্থায় তাদের শক্তি যথাক্রমে, ভূমি অবস্থায় শক্তি minus three point four electronvolt, আরেকটা শক্তি দেওয়া আছে minus thirteen point six electronvolt. Clear? তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত অবস্থা থেকে কোন অবস্থা, উত্তেজিত অবস্থা থেকে কি ভূমি অবস্থায়। ওকে, তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত অবস্থা থেকে ভূমি অবস্থায় আসলে যে ফোটন নিঃসরণ করে, যে ফোটন নিঃসরণ করে তার কম্পাঙ্ক কত হবে এটা বের করতে হবে। উত্তেজিত এবং ভূমি অবস্থায় যথাক্রমে তাদের শক্তি দেওয়া আছে, উত্তেজিত অবস্থা এবং ভূমি অবস্থায় যথাক্রমে তাদের কি দেওয়া আছে, শক্তি দেওয়া আছে। ওকে, তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক কত। ওকে, তাহলে কম্পাঙ্ক কত এখান থেকে এটা আমাদের বের করে দেখাইতে হবে। তাহলে আমরা গিভেন ডাটা দিয়ে লিখতে পারি যে নিম্ন শক্তি স্তরের শক্তি, উচ্চ শক্তি স্তরের শক্তি, এইগুলা লিখে আসতে পারি। নিম্ন এবং উচ্চ শক্তি স্তরের শক্তি লিখে দিতে আমরা পারি। তাহলে দেখো, তাহলে আমরা এখান থেকে আগে গিভেন ডাটা দিয়ে উল্লেখ করে লিখে নিতে পারি। তাহলে আমি এই সাইডে লিখে যে গিভেন ডাটা, ওকে, তাহলে আমাদের কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু লিখে নিই। যে গিভেন ডাটা, আমি যদি লিখি এখানে গিভেন ডাটা, আচ্ছা এটা আমরা মান ক্যালকুলেশন ওই পাশে করবেন, এই পাশে আমরা লিখি গিভেন ডাটা, দেখি যে গিভেন আমাদের কি কি দেওয়া আছে তাহলে আমরা সেটা একটু লিখে নিই। গিভেন ডাটা, নিম্ন শক্তি স্তরের শক্তি, হ্যাঁ নিম্ন শক্তি স্তরের শক্তি, তাহলে আমরা লিখে যাই নিম্ন নিম্ন শক্তি স্তরের নিম্ন শক্তি স্তরের শক্তি নিম্ন শক্তি স্তরের শক্তি নিম্ন শক্তি স্তরের শক্তি গেলে আমরা ই ওয়ান, নিম্ন শক্তি স্তরের শক্তি ই ওয়ান সমান সমান মান আছে minus three point four minus three point four electronvolt, নিম্ন শক্তি স্তরের শক্তি minus three point four electronvolt. দেখো নিম্ন স্তরে যে শক্তি দেওয়া যাচ্ছে সেই শক্তির মান আছে minus three point four electronvolt. এবার আসো উচ্চ শক্তি স্তরের শক্তি, হ্যাঁ তারপরে উচ্চ শক্তি স্তরের শক্তি যদি আমরা লিখি সেটাকে আমরা ইউ সমান সমান লিখতে পারি যে মাইনাস কত দেওয়া আছে thirty point six electronvolt. Okay, যে দুইটা মান আমরা লিখে নিলাম, দুইটা মান আমরা এখান থেকে লিখে নিলাম। স্যার নিম্ন শক্তি স্তরের শক্তি, ও আচ্ছা একটা মান আমাদের চেঞ্জ হয়ে গেছে, তো এখান থেকে আমরা মানটা চেঞ্জ হয়ে গেছে, কারণটা একটু ভালোভাবে দেখো। আগে বলা আছে কি উত্তেজিত শক্তি স্তর মানে উচ্চ শক্তি স্তর, তাহলে উচ্চ শক্তি স্তরে এইটা আছে উচ্চ শক্তি স্তর, পরে দেওয়া আছে ভূমি অবস্থা মানে নিম্ন স্তরের শক্তি, তাহলে এইটা আছে। আর ঋণাত্মক মান সবসময় মনে রাখবো যত কম থাকবে সেটা তত বড়, আর ঋণাত্মক মান যত বাড়বে সেটা হচ্ছে তত ছোট। ওকে, তাহলে আমাদের আর এখানে যেহেতু ফার্স্টে দেওয়া আছে উত্তেজিত অবস্থা এবং পরে দেওয়া আছে ভূমি অবস্থা, তাহলে প্রথমটা আছে উত্তেজিত মানে উচ্চ শক্তি স্তর, পরেরটা দেওয়া আছে কি নিম্ন শক্তি স্তর। আমি এখানে গেলে নিম্ন শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর মাইনাস তেরো দশমিক সিক্স ইলেকট্রো ভোল্ট, পরবর্তীটা দেওয়া আছে কত মাইনাস থ্রি দশমিক ফোর ইলেকট্রোভোল্ট। ওকে, তাহলে নিম্ন শক্তি স্তর উচ্চ শক্তি স্তরের মানগুলো আমরা এখান থেকে লিখলাম, নিম্ন শক্তি স্তর এবং উচ্চ শক্তি স্তর। আরেকটা জিনিস দেখো আমাদের এখান থেকে লাগবে হচ্ছে সেটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক এই হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। আমরা প্লাঙ্কের ধ্রুবকের মান জানি, এটা কনস্ট্যান্ট মান, প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে কনস্ট্যান্ট, এই মানটা তোমরা সবাই জানো six point six three into ten inverse thirty four, তাহলে six point six three into ten inverse thirty four joule second. Okay, joule second. আর আমাদের হচ্ছে কম্পাঙ্ক বের করো, কম্পাঙ্ক আমরা প্রকাশ করছি নিউ দ্বারা, যেটা হচ্ছে দেখতে অনেকটা ভি এর মতো, অনেকটা ভি এর মতো নিউ, এটার মান আমাদের বের করা লাগবে। ওকে, তাহলে কম্পাঙ্ক দেখতে অনেকটাই কি কিসের মতো এটা প্রকাশ করা আছে, এটা হচ্ছে ইউ এর মতো অনেকটাই, তবে এটাকে আমরা বলি নিউ। ওকে, এটাকে আমরা কি বলি নিউ বলি। তাহলে আমাদের দেখো সূত্র আমরা সবাই জানি যে কম্পাঙ্ক নির্ণয়ের সূত্র আমরা এর আগে ক্লাসে করেছি যে we know, we know আমরা জানি যে এখান থেকে এইচ নিউ এইচ নিউ সমান সমান ই U one minus হচ্ছে you one. ওকে, পরবর্তী আমরা যদি এখান থেকে যদি তোমার আমরা কম্পাঙ্ক বের করি, তাই না, নিউ সমান সমান উচ্চ শক্তি স্তর মাইনাস নিম্ন শক্তি স্তর ভাগ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। ওকে, উচ্চ শক্তি স্তর মাইনাস নিম্ন শক্তি স্তর ভাগ হচ্ছে আমাদের কি প্লাঙ্কের ধ্রুবক, উচ্চ শক্তি স্তর মাইনাস নিম্ন শক্তি স্তর ভাগ আমাদের প্লাঙ্কের ধ্রুবক। তাহলে আমরা এখানে লিখতে পারি যে তোমার হচ্ছে উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে কত, মাইনাস থ্রি, মাইনাস থ্রি। দেখো উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে minus three point four electron, উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে কত, উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে minus three point four electron volt, উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে কত, minus three point four electron volt. হ্যাঁ, তাহলে উচ্চ শক্তি স্তরের মান দেওয়া আছে কত, মাইনাস থ্রি। তাহলে আমরা এখানে লিখে minus three point four electron volt, তাই না? তাহলে minus three point four electron volt minus পরেরটা দেওয়া আছে উচ্চ শক্তি স্তরে মাইনাস, আর ওই মাইনাস যদি আমরা একবার যোগ করি, মাইনাস মাইনাস যদি এখানে যোগ করি তাহলে এটা প্লাস আছে, তাহলে একবারে প্লাস দিয়ে আমরা লিখি থ্রি পয়েন্ট সিক্স ইলেকট্রোভোল্ট। আর প্লাঙ্কের ধ্রুবকের মান তোমরা সবাই জানো six point six three into ten inverse thirty one, হ্যাঁ ten inverse thirty one joule per second, ten inverse thirty one joule per second. Okay, তাহলে এটা তোমরা যদি ক্যালকুলেটর যদি একটু সলভ করে ফেলো, ক্যালকুলেটরে যদি এটা সলভ করো তাহলে দেখো, তাহলে আমাদের এই পাশে উপরে এখানে থাকলে এটা আছে জুল সেকেন্ড আর এটা আছে ইলেকট্রোভোল্ট। ওকে, তাহলে আমরা এটা সলভ করি, তাহলে দেখি আমরা এটা ক্যালকুলেটর সলভ করি যে minus three point one four তারপরে প্লাস তেরো দশমিক সিক্স ভাগ হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থ্রি। আচ্ছা দেখে আমরা এটাই আগে বের করে রাখি। হ্যাঁ, তাহলে এটার মান আমরা পাচ্ছি হচ্ছে দশ দশমিক ফোর থ্রি, তাহলে উপরেরটা আমরা বাদ দেওয়ার পরে যে মানটা পাচ্ছি সেটা পাচ্ছে কত, দশ দশমিক ফোর থ্রি, যে three point four three point four minus তেরো পয়েন্ট সিক্স, তাই না? তাহলে আমরা এটা বাদ দিলে আছে থ্রি পয়েন্ট ফোর মাইনাস তেরো দশমিক সিক্স, তাহলে আমরা যে মানটা পাচ্ছি দশ দশমিক দশ দশমিক কত টু, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি উপরে দশ দশমিক টু, আর এখানে আছে কত আমাদের সিক্স পয়েন্ট সিক্স থ্রি, দশ দশমিক টু, আর এখানে আমরা লিখলাম সিক্স পয়েন্ট সিক্স থ্রি, দশ দশমিক two six point six three. আর তোমরা সবাই জানো যে এক ইলেকট্রোভোল্ট যদি আমরা সার্চ লিখি one point six into ten inverse nineteen joule, তাই না? এক ইলেকট্রোভোল্ট সমান one point six into ten inverse nineteen joule. তাহলে এইটা এখন কি আছে, এটা ইলেকট্রোভোল্ট, নিচে আছে জুল, এটা আমাদের কি আছে যে টেন ইনভার্স থার্টি ওয়ান, এটা হচ্ছে জুল পার সেকেন্ড, আর এটা হচ্ছে আমার ইলেকট্রোভোল্ট। তাহলে এটাকে আমরা জুলে নিয়ে যাই, তাহলে জুলে নিতে গেলে one point six into ten inverse nineteen joule, এই জুল জুল কাটা, জুল জুল নিচে উপর নিচে কেটে দিলাম। তাহলে আমরা যদি এখন গুণ করি যে ten into two into one point six, one point six into Ten to the পাওয়ার তারপর মাইনাস কত উনিশ, এটা কত আছে মাইনাস উনিশ ভাগ আছে six point six three into ten into the power ten to the power minus thirty one, তাই না, মাইনাস থার্টি ওয়ান। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসে টু পয়েন্ট ফোর সিক্স। তাহলে এটার মান আসলে বের করে আসলে কত two point four six into ten to the power কত আমাদের টু পয়েন্ট ফোর সিক্স, তাহলে তাহলে থার্টি ফোর। অবশ্য দেখে আমরা কি লিখছি এখানে থার্টি ফোর না থ্রি পয়েন্ট থ্রি ফোর, দেখে six point six three into ten inverse thirty four, এখানে থার্টি ওয়ান কেন, এটা থার্টি ফোর, থার্টি ফোর যদি দিই তাহলে আমাদের একবারে মান আমরা এখান থেকে পেয়ে যাবো। ওকে, তাহলে থার্টি ফোর দাও, তাহলে এটা আছে two point four six one, তাহলে আমরা মানটা পাচ্ছি কত এখানে লিখে দিই two point four six one into ten to the power fifteen hertz, এটা আমাদের ফ্রিকোয়েন্সি। তাহলে আমরা one by F that's one by S, সেটা কি ফ্রিকোয়েন্সি একক, তাই না, পার সেকেন্ড মানে কি ফ্রিকোয়েন্সি একক। তাহলে এখান থেকে এখন কম্পাঙ্ক কিসে ছিল হার্জে চলে আসলো, কম্পাঙ্কটা কিসে পেয়ে গেলাম আমরা হার্জে পেয়ে গেলাম। ওকে, তাহলে দেখো প্রশ্নটা তোমরা আরেকবার একটু ভালোভাবে দেখো। বলছে একটি হাইড্রোজেন পরমাণু উত্তেজিত অবস্থা থেকে ভূমি অবস্থায় আসলে যে ফোটন নিঃসরণ করে বা তার কম্পাঙ্ক কত হবে? তার কম্পাঙ্ক, আমরা কম্পাঙ্ক জানি, আমরা কম্পাঙ্ককে এখানে যে কম্পাঙ্ক অনেক সময় বলে যে কম্পাঙ্ক তো এফ, আমরা এফ না, এখানে কম্পাঙ্ককে আমরা প্রকাশ করেছি নিউ দ্বারা, যেটা হচ্ছে অনেকটা দেখতে ভি এর মতো। ওকে, এটা গ্রিক একটা সিম্বলের নাম হচ্ছে নিউ। তাহলে আমরা এই কম্পাঙ্কটা বের করবো। এখন উত্তেজিত এবং ভূমি অবস্থায় শক্তি যথাক্রমে দেওয়া আছে minus three point four electron volt এবং তেরো দশমিক সিক্স মাইনাস তেরো দশমিক সিক্স বা থার্টিন দশমিক সিক্স ইলেকট্রোভোল্ট। ওকে, তাহলে আমরা গিভেন ডাটা নিম্ন শক্তি স্তরের শক্তি, উচ্চ শক্তি স্তরের শক্তি লিখে নিলাম। আর আমরা জানি এইচ, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের মান six point six three into ten inverse thirty four joule second. আমার নিউ এর মান কত এটা আমাদের বের করা লাগবে। তাহলে আমরা সূত্র জানি এইচ নিউ সমান সমান ই তারপরে উচ্চ শক্তি স্তর মাইনাস নিম্ন শক্তি স্তর, এখান থেকে নিউটাকে রেখে আমরা এইচ ভাগ দিলাম, পরবর্তীতে জাস্ট ক্যালকুলেশন করে নিয়ে আসলাম। আর একটা বিষয় এখানে আছে ইলেকট্রোভোল্ট, ওই ইলেকট্রোভোল্ট থেকে আমরা কিছু না জুল, কারণ আমরা জানি এক ইলেকট্রো জুলে যদি প্রকাশ করি তাহলে তার মান হয় কত one point six into ten inverse nineteen joule. তাহলে উপরে এটা লিখলাম, জুল জুল কেটে গেল, পরে থাকলে কত ওয়ান বাই এস মানে পার সেকেন্ড, সেটা হচ্ছে কার একক, হার্জ একক। আমরা জানি কম্পাঙ্ক একক মানে কি হার্জ। তাহলে আমরা ক্যালকুলেশন করে লাস্ট লিখতে পারছি two point four six into ten to the পনেরো হার্জ। তাহলে এটার ফ্রিকোয়েন্সি কত থাকছে যে two point six into ten to power fifteen hertz. Okay, clear? তাহলে এই হচ্ছে একটা প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা একটু করে রাখতে পারো, এটা পরীক্ষাতে অনেকবারই আসে অনেক সময়। ক্লিয়ার?
ওকে, যদি এটা হয়ে যদি যায় তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখো তোমরা, এটা হয়ে গেলে তোমরা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রেখে দাও। ওকে, এবার আমরা এরপরে নেক্সট কোশ্চেন চলে যাই, এরপর এটা নেক্সট কোশ্চেনে চলে যাই। তাহলে দেখি এরপরে, তাহলে এই যে অধ্যায় অর্থাৎ ফিজিক্স টু অধ্যায় এগারো, অধ্যায় এগারো থেকে খুব বেশি একটা প্রশ্ন পরীক্ষা আসেনি, তবে অল্প কিছু প্রশ্ন ছিল যে প্রশ্নগুলো একটু গুরুত্বপূর্ণ। আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো অর্থাৎ ফিজিক্স টু অধ্যায় এগারো থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা আসার মতো সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বোর্ডে সলভ করে দিয়েছি। প্লাস একই সাথে তোমরা বাসায় কোন কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করবা তার একটা লিস্ট তোমাদের এখানে দিয়ে দিয়েছি। ওকে, যেমন পরমাণু কাকে বলে, পরমাণু স্থায়ী কণিকা কয়টি, কি কি, শক্তি স্তর কি, পরমাণু গঠন বর্ণনা করো, রাদারফোর্ড এর পরমাণু মডেলে প্রস্তাবগুলো বর্ণনা করো, এটা তোমরা মুখস্থ করে নিতে পারবা। আর একটি হাইড্রোজেন পরমাণুর যে ম্যাথটা ছিল ম্যাথটা আমি সলভ করে দিয়েছি। ওকে, এই ক্যাটাগরি যতগুলো ম্যাথ আছে তোমরা সূত্র বসায় জাস্ট করে ফেলবা। ওকে, যে এখানে প্লাঙ্কের ধ্রুবক এইচ তো এটা কনস্ট্যান্ট মান মনে রাখবা, জাস্ট কম্পাঙ্ক নির্ণয় হতে পারে অথবা শক্তি স্তর নির্ণয় করতে পারে, যে কোনোটা বের করতে দিতে পারে। ওকে, জাস্ট এই সূত্র প্রয়োগ করে তোমরা ম্যাথগুলা সলভ করে ফেলবা। ওকে, জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে রাখো, এই ম্যাথগুলা বা এই কোশ্চেনগুলো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করে নেবে। ওকে, এরপরে দেখি আমাদের আর কোনো কোশ্চেন আছে কিনা। তার মানে আজকে ফিজিক্স টু, আসলে ফিজিক্স টু এর কিছু কিছু অধ্যায় আছে, যেমন দুইটা তিনটে অধ্যায় আছে, যে দুইটা তিনটে অধ্যায় থেকে কখনো পরীক্ষায় প্রশ্ন আসে না, তারপরেও আমি তোমাদেরকে দুই তিনটে অধ্যায় যেগুলা বাদ না দিয়ে করে দিয়েছি। কিন্তু যখন আমরা ফিজিক্স টু এর উপরে সুপার সাজেশন ক্লাস অথবা সলিউশন ক্লাস বা মেগা ক্লাস যেটাই বলো না কেন, তখন আমরা ওইগুলো সব স্কিপ করে দিই। একদম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো প্রশ্ন পরীক্ষায় একদম মাস্ট আসে, এমন কিছু প্রশ্ন আমরা দেখব। এখনও ফিজিক্স টু এর কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো, যেমন এটা আছে তোমার এই যে ই সমান এম সি স্কোয়ার, তারপর তোমার তেজস্ক্রিয়তার সূত্র প্রমাণগুলো সামনে আছে, ওইগুলো আমরা করে দিব। ওকে, ক্লাসে এসে তো তোমরা জাস্ট এইগুলো একটু প্র্যাকটিস করতে থাকো। আর আমরা ধারাবাহিকভাবে ফিজিক্স টু তোমাদের যে অধ্যায়গুলো বাকি আছে ওইগুলো আমরা শেষ করে দিব লাইভ ক্লাসের মাধ্যমে দিয়ে। আরেকটা বিষয় তোমরা সবাই খেয়াল রাখবা, আজকে কিন্তু ঠিক সন্ধ্যা সাড়ে ছয়টায় তোমাদের সাথে কিন্তু আবার ম্যাথমেটিক্স টু এর ক্লাস আছে, তো তোমরা অবশ্যই সবাই ম্যাথমেটিক্স টু এর ক্লাসে অংশগ্রহণ করবে এবং যার যে কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। ওকে, তাহলে তোমাদের সাথে আবারও দেখা হবে সন্ধ্যা সাতটায় আর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ম্যাথমেটিক্স টু এর লাইভ ক্লাস। ওকে, তো সবাই সুস্থ থাক, ভালো থাকবা, আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ম্যাথমেটিক্স টু ক্লাসে অবশ্যই জয়েন করবে। ওকে, তো আজকের মতো লাইভ ক্লাস আমরা তাহলে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ওকে।